যাদের মা নাই বাবা নাই, গভীর মনোযোগ দা দোয়ার এক মুহূর্তে শুনবেন রে বাবা। চক্ষু দুইটা বন্ধ করে দিবেন। ও মা ও বোন, চক্ষু দুইটা বন্ধ করে দিবেন। যাদের মা নাই বাবা নাই তারা চক্ষু দুইটা বন্ধ করে দিবেন বাবা। শয়তান আপনাদেরকে চোখ খুলতে বলবে, কেউ চোখ খুলবেন না। যারা বাহিরে আছেন মেহেরবানি করে চলে আসেন, দোকান পারে আছেন মেহেরবানি করে চলে আসেন। যার মা নাই বাবা নাই মেহেরবানি করে কেউ বাহিরে থাকবেন না। এখানে বৈশা যান, চোখের পানি ফালায়া ওই মা বাবার জন্য কাঁদবেন, পরে আমরা দোয়ায় চলে যাব। চোখের পানি ফালায়া ফালায়া তাদের জন্য কাঁদবেন। এখানে তাড়াতাড়ি চলে আসেন, প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েন। আমার বাজান রে, যাদের মা নাই বাবা নাই, যে কোনো একজন নাই হাতখানা জাগাইছিলেন, দয়া করে তারা চোখ দুটা খুলবেন না। আমারও মা, আমার নবীরও মা নাই, নবীরও বাবা নাই। দেখেন তো নবীর কথাগুলো সই না, যদি চোখ বেয়ে বেয়ে এক ফোঁটা চোখের পানি পড়ে, আমার নবীর কথাগুলো সই না, যদি ও মা ও বোন এক ফোঁটা যদি চোখের পানি বের হয়, খোদার কসম, খোদার কসম, আমার নবীর কথাগুলো সই না, এক ফোঁটা চোখের পানি বের হলে আমার মালিক আল্লাহ ওই চোখটাকে জাহান্নামের আগুনে জ্বালাইবে না। এজন্য সবাই চোখ বন্ধ করবেন, কেউ চোখ খুলবেন না বাবা। 10-15 মিনিট কেউ চোখ খুলবেন না বাবা। সবাই চোখ দুইটা বন্ধ করেন, পায়ে হাত দিয়ে বলি বাবা চোখ দুইটা বন্ধ করেন আর মনোযোগ দা শুনতে থাকেন। ও মা ও বোন, কোনো কথা বলবেন না, কারো সঙ্গে কথা নাই। অনেক মা বোনদের মনে ব্যথা, হুজুর আগে বছরের মধ্যে মাস যাইতে দিতাম না, বাবার বাড়িতে দুইবার করে যাইতাম, এখন বছরে দুইটা ঈদ হয়, তারপরেও বাবার বাড়িতে যাই না। প্রশ্ন যদি করি কেন গো মা যান না, ওই মা তখন ডাক দিয়ে বলে, হুজুর কাকে দেখার জন্য যাইব, আমার যে মাও নাই, আমার যে বাবাও নাই। বাবার বাড়িতে যখন যাই কলিজাটা ফেটে যায়, কলিজাটা ফেটে যায়। এরকম মা বোন যারা আছেন, পায়ে হাত রেখে বলি, চক্ষু দুইটা বন্ধ করে দেন, কোনো কথা বলবেন না। ও ভাই, আমার নবীরও মা নাই, আমার নবীরও বাবা নাই। বাবা আগে হারাইছে, বাবা হারাইয়া নবী আমার মনের মধ্যে বড় ব্যথা। 6 বৎসর বয়স চলে রে বাবা, 6 বৎসর বয়স চলে আমার নবী।
সব সাথীদের সঙ্গে খেলাধুলা করতে যায়। বিকেল বেলা যার যার বাবা আসিয়ারে বাবা, আমার নবীর চোখের সামন থেকে তারই খেলার সাথী তাদের বাবা যখন আসে, বাবাকে সন্তান সারাদিন দেখে নাই, ঘুম থেকে যখন উঠছে বাবা কাজে চইলা গেছে। বিকেল বেলা এসা সন্তান খুঁজে, বাড়ি থেকে মা বলে দেয় তোমার সন্তান মাঠে গেছে খেলা করার জন্য, আমার নবীও গেছে খেলা করার জন্য। খেলা করার জন্য যখন গেছে, আমার নবীর সামনে যার যার খেলার সাথী, নবীর খেলার সাথী, এই সন্তানগুলা সারাদিন বাবাকে দেখে নাই, সন্ধ্যাবেলা বাবাকে দেখিয়ে বাবার কুলে দৌড়ায়া যায়, বাবার কুলে দৌড়ায়া যায়, বাবা সন্তানকে জড়ায়া দইরা চুমু খায়, সন্তানকে জড়ায়া ধরে আদর করে চুমু খায়। বাজান রে, সন্তানকে যখন জড়ায়া ধরে চুমু খায়, আমার নবী দৃশ্যখানা দেখে, দৃশ্যখানা দেখা, আমার নবী দৃশ্যখানা দেখা বাবা চোখের পানি জোর জড়ায়া ফালায়। আর মা আমেনাকে ডাক দেয়, বলে মা দেখো আমার সামনে আমার খেলার সাথীদের বাবা আসিয়া তার সন্তানদেরকে, যার যার সন্তানদেরকে কোলে লয় আর কপালের মধ্যে চুমু খায়। মাগো মা, আবার কি বাবা নাই? আমার বাবা কি আমাকে একটা বারের জন্য কি জড়ায়া ধরতে পারলো না? একটা বারের জন্য কি আমি মহাব্বতকে একটা কপালের মধ্যে চুমু দিতে পারলো না? মা আমিনা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। ও ভাই, কোনো দিকে নজর দিবেন না বাবুন, কোনো দিকে নজর দিবেন না। আবার আল্লাহ দৃশ্যখানা তাকায়া তাকায়া দেখে, ও এলাকার মানুষ, ও কাশীনাথপুরের মানুষ, ও ভাই এখন পর্যন্ত যারা দোকান পারে মেহরবানি করে ঢুকে যান প্যান্ডেলের ভিতরে, চোখের পানি ফালাইয়া নবীর জন্য কাঁদে। কেউ কোনো শব্দ করবেন না, কোনো আওয়াজ যেন আমার কান পর্যন্ত না আসে। বাবা, কোরআনের মাহফিলের সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, কপালটা পুড়ে যাবে। ও ভাই, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে থাকে। আমার নবীকে আমার নবীর মা সান্ত্বনা দেয়। কি সান্ত্বনা দেয়? বাবা মোহাম্মদ, কালকে তোর বাবার কাছে তোকে নিয়ে যাব, আয় আজকে আমার কাছে, আমার কুলে আয়, আমার বুকে আয়। আবার নবী কুলে যায়, বুকে যায়, বাবে না চুমু খায়, জোড়া দইরা বাড়িতে নিয়ে যায়। আমার নবী রাত্রে বেলার ঘুম আসে না, রাত্রে বেলা নবী আমার ঘুমায় না। নবী আমার এতটি বছর হয় বুঝমান হয়েছে দিকে নবীকে আপনার নবীর বাবাকে দেখে না। সকালবেলা বাবার কাছে নিয়ে যাবে, খুশির কারণে আনন্দের কারণে ঘুম আসে না। সকালবেলা উম্মে আইমান বাদী আর হলো মা আমেনা আর হলো আল্লাহর নবী, তিনজন রওনা দিয়েছে আব্দুল্লাহর কবরের দিকে। আব্দুল্লাহর কবরের দিকে যখন যায়, বাবা গভীর মনোযোগ, একটু পর পর ডান হাতের এই শাহাদত আঙ্গুলি দইরা, মা আমেনার ডান হাতের শাহাদত আঙ্গুলি দইরা আমার নবী মোহাম্মদ একটু পর পর টান দেয়। মা আমেনা ডাক দিয়ে বলে, জগতের মানুষ, আমার মোহাম্মদ আমার শাহাদত আঙ্গুলি দইরা টান দেয় না, শাহাদত আঙ্গুলি দইরা টান দিয়া তার বাবার কথা জিজ্ঞাসা করে না। মনে হয় আবার কলিজাটা দইরা টান দিয়া তার বাবার কথা জিজ্ঞাসা করে। আমি কি উত্তর দিব? তার বাবা যে দুনিয়াতে নাই, কি উত্তরখানা দিব? তার বাবা যে কবরের মধ্যে আছে, দুনিয়ার উপরে নাই, তার বাবা আছে কিন্তু মাটির নিচে। এই কথাটা আমি কেমনে বলবো, কেমনে বলবো? ও ভাই, একটু পর পর নবী আমার মার শাহাদত আঙ্গুলি দইরা টান দিয়া টান দিয়া জিজ্ঞাসা করে। এক পর্যায়ে চলে গেছে আব্দুল্লাহর কবরের কাছে। কবরটা একটু উঁচা, পাথর দিয়া কবর দিছে, এই জন্য একটু উঁচা। নিচে হলো আল্লাহর নবীর বাবা। আমি না দূর থেকে দেখাইয়া দেয়, আসলখানা দিয়া চোখের মধ্যে ডাকের মধ্যে ধইরা থাকে, আর দূর থেকে দেখাইয়া দেয়, বাবা মোহাম্মদ, ওই যে উঁচা জায়গা দেখা যায়, ওইটার নিচেই তোর বাবা আব্দুল্লাহ থাকে। আমার নবী তো জানে না, তখন পর্যন্ত বুঝ হয় নাই যে কবরের মধ্যে যে একবার ঢুকে ইসরাফিলের সিংহায় ফুঁক দেওয়ার আগে সে বের হবে না। আমার নবী দৌড়ে যায়, বাবা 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 বইলা কবরের চার পাশ দিয়া ঘুরে আর ডাক দে, আব্বা। সন্ধ্যাবেলা খেলার শেষে সব সাথীদের বাবা এসে তার যার যার সাথী ভাইদেরকে দেখি আমার চোখের সামনে কুলে লয়, জড়ায় ধরে চুমু খায়, বাবা তুমি কোনোদিন তো আমাকে নিতে গেলা না, তোমার মোহাম্মদকে কোনোদিন নিতে গেলা না। ও বাবা, আমি তোমার কাছে আসছি, আমার মা আমাকে নিয়ে আসছে। বাবা তুমি বলে এটার নিচে আসো, এই ঘরের মধ্যে তুমি থাকো। বাবা উঠো, আমাকে একটা বার জড়ায়া ধরে চুমু খাও। কিতাবলায় লেখে, আব্দুল্লাহ কবর থেকে আমার মালিক আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, কবরখানা একটু ফাটাইয়া দাও, আমি আমার মোহাম্মদকে একটা বারের জন্য জড়াইয়া ধরতে চাই। একটা বারের জন্য আমার মোহাম্মদকে একটা চুমু দিয়া তার কলিজাটা ঠান্ডা করতে চাই। আমার আল্লাহ বলে, না আব্দুল্লাহ না, হাবিব আমার, হাবিব আমার মোহাম্মদ, আমি তোর চাইতে বেশি ভালোবাসি আমার মোহাম্মদ রে। সাবধান, এটা করা যাবে না, করা যাবে না। অনেকক্ষণ ডাকার পরে যখন বাবা ওঠে না, আম্মুর কাছে দৌড়ে যায়, বাবিরা চোখের পানি মুছে আর ডাক দিয়ে বলে, বাবা মোহাম্মদ, কি হয়েছে? আমার নবী ডাক দিয়ে বলে, বাবা, এত ডাকলাম বাবাকে, আবার বাবা তো আবার কথা শুনলো না, বাবা আবার কথা শুনে আবার ডাকে সাড়া দিয়া ঘর থেকে বের হলো না। আবার নবী কথা শুনে কান্দে, উম্মে আইমান বাদিও কান্দে, আসমানের ফেরেশতা সহ সকলে ঘটনাখানা দেখে আর কান্দে। বাবারে, এখানে যারা হাত বাড়াইছিলেন, মা নাই বাবা নাই, চক্ষু দুইটা বন্ধ করছে। ও মা ও বোন, চক্ষু দুইটা যারা বন্ধ করছেন, মা নাই বাবা নাই, ও ভাই, ও মা ও বোন, আপনার চোখে কি আপনার মা বাবার ছবি ভাসে না? যার মা নাই বাবা নাই, চক্ষু দুটা বন্ধ করলে মা বাবার ছবি চোখের মধ্যে ভাসে। কে আপনার হৃদয়টা এত কঠিন কইরা দিল? ওই মা বাবা জানেন না কবর থেকে আপনার দিকে তাকায় আছে, আপনার চোখের কোণার দিকে তাকায় আছে। ও মা বোন, আপনার চোখের কোণার দিকে তাকায় আছে। আপনি জানেন না মা বোন, যখন আপনার মা বাবাকে ঘর থেকে বাহির করলো, জানাজা পড়ানোর জন্য যখন মাঠে নিয়ে আসলো, ঠিক তখন আপনার পায়ের মধ্যে জড়ায়া ধইরা আপনার মা বাবা ডাক দিছিল, আমার আদরের মেয়ে, ও বেরে, তোর মাকে বাবাকে নিয়ে যেতে দিস না, তোর মা বাবাকে নিয়ে যেতে দিস না। আমি তোর মা বাবা হই, আমি কবরে একা থাকতে পারবো না। ও মা ও বোন, ওই দিন যদি মা বাবার ডাকখানা শুনতেন, আপনি জীবনেও সংসার করতে পারতেন না। এই জন্য আল্লাহ শোনার ব্যবস্থা করে নাই। যখন আমার আপনার মা বাবারে জানাজা পড়ায়, একবার ভাবেন কিভাবে জানাজা পড়াইছে। জানাজা পড়াইয়া যখন কবরে আমার আপনার মা বাবারে নামাইলা, আবার আপনার মা বাবা মনে করছে যাক তিনজন আমার কবরের সাথী হবে। দেখে না একজন উঠিয়া যায়, দেখে আরেকটু পরে আরেকজন উঠিয়া যায়। যখন তৃতীয় ব্যক্তি উঠিয়া যায়, যখন তাকে বাটি চাপা দেওয়া হয়, আপনি ছেলে সন্তান, আপনারা মা বাবার কবরের পাশে গেছিলেন, আপনি জানেন না আপনার পায়ের মধ্যে আপনি বড় ছেলে, আপনি মেজো ছেলে, আপনি ছোট ছেলে, আপনার মা বাবা আপনার পায়ের মধ্যে জড়াইয়া ধইরা ডাক দিছিল, বাবা আমার আদরের সন্তান, ও আমার বড় সন্তান, ও আমার ছোট সন্তান, আমার মেজো সন্তান, তোর বাবাকে তোর মাকে এইভাবে কবরে একা রাখা যাস না। ওই ডাকটা যদি আপনি শুনতেন, আপনি কবরের পার থেকে উঠে আসতে পারতেন না। ওই মা বাবা কবর থেকে আপনার চোখের কোনার দিকে তাকায় আছে, কারণ এক ফোঁটা চোখের পানি তারা চায়। যারা মা হারাইছেন, বাবা হারাইছেন, এক ফোঁটা চোখের পানি আপনার কাছে আপনার মা বাবা চায়। ও ভাই, গভীর মনোযোগ দিয়ে শুনতে থাকে, আমার নবীর এরকম বাবা নাই, কলিজার মধ্যে ব্যথা, মনের মধ্যে ব্যথা, বাবাকে ডাকলো উঠলো না। এবার মা আমেনাকে ডাক দেয়, বলে মাগো চলো যাই, বাবা আমাদের উপর রাগ করেছে, আমরা এখানে আর থাকবো না। এবার উম্মে আইমানবাদী আল্লাহর নবী আর হলো আল্লাহর নবীর মা, নবীর বয়স 6 বছর চলে, নবীর বয়স 6 বছর চলে, কেউ চোখ খুলবেন না বাবা। এবার যখন আসতেছে, প্রতিমধ্যে আল্লাহ আজরাইলকে ডাক দেয়, বলে আজরাইল, ও আজরাইল, আমার মোহাম্মদ 6 বছর বয়স, আমি তার বাবার জন্মের আগে নিয়ে গেছি। ঠিক এই মুহূর্তে আমার নবীর মা জানখানা কবজ করা লাগবে। আজরাইল চোখের পানি ছেড়ে দিয়া ডাক দে, বলে আল্লাহ, কঠিন হৃদয় দিয়ে আমাকে বানাইছো, এই জন্য আমার চোখে কোনোদিন পানি আসে না। আল্লাহ, যেই নবী তোমার 6 বছর বয়স চলে দুনিয়ার তেমন কিছু বুঝে না, এই মুহূর্তে যদি তোমার নবীর বাবা তো তুমি তো নিয়ে গেছো, বাবার ব্যথায় তোমার নবী কান্দে, এই মুহূর্তে মার কোলে আশ্রয় নিছে, মার বুকে আশ্রয় নিছে, এই মুহূর্তে যদি আমিনার জানখানা কবজ করি তোমার নবী বাঁচবে না। আল্লাহ বলে আজরাইল, যা বলছি তাই করা লাগবে। আজরাইল আইসা মা আমিনার জানখানা কবজ করে নিয়ে যায়। ও বাজার, আল্লাহর নবী তার মা আমিনার হাতের শাহাদত আঙ্গুলি ধরে টান দেয় আর ডাক দেয়, বলে মা, তুমিও কি বাবার মতো রাগ করলা গো মা? তুমি যে আমার সঙ্গে কথা বলো না। উম্মে আইমান বাদী আমার নবীর জড়ায়া ধইরা ডাক দিয়ে বলে, মোহাম্মদ আয় মক্কার দিকে চইলা যাই, খবর দিয়ে আসি তোর মা ও তোর বাবার মতো দুনিয়া থেকে বিদায় নিছে। মক্কার মধ্যে যায় মক্কাবাসীর ডাক দে বলে, মক্কাবাসী রে, এই যে মোহাম্মদ বাবাও নাই, মাও দুনিয়া থেকে বিদায় নিছে, চিরএতিম হয়ে গেছে। ভাই, ওই নবীর কথাগুলো শুই না, মা বাবার কথাগুলো শুই না, যারা চোখের পানি ফালাইছে, আপনার কপালটা বড় ধন্য। কারণ এই চোখের কোণার দিকে আপনার মা বাবা তাকায়া ছিল, শুধুই মাত্র এক ফুটা চোখের পানি চায়। বাজান, চক্ষু দুইটা খোলেন, এবার চোখ আর বন্ধ করা লাগবে না, চক্ষু দুইটা খোলেন, আমরা মোনাজাতে চলে যাব বাবা। চক্ষু দুইটা খুলে ওই মা বাবা কবরের মধ্যে শান্তিতে থাকে, এটা সবাই চান? বাজান একটু উত্তর দিবেন, মা বাবা কবরে শান্তিতে থাকে এটা সবাই চান? যদি চান, মা বাবা কেমনে শান্তিতে থাকবে? কয় যখন হাতখানা উঠাইবেন চোখের পানি দিয়া মা বাবার জন্য দোয়া করবে। আবার আপনার আমার আপনার মা বাবার কবরখানা এই দোয়ার বরকতে জান্নাতের টুকরা বানাই দিবে আল্লাহ। আর মা বাবা কবরে শান্তিতে থাকবে, মা বাবা শান্তিতে থাকবে। কয় কেমনে? কয় তাদের কবরে সদগায়ে জারিয়া স্বরূপ কিছু সওয়াব পাঠানো লাগবে। কয় কেমনে? কয় দোয়া খায়ের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে। আর যদি কোনো বান্দা বান্দি মা বাবার জন্য যদি দান করে, ওই দানটা সরাসরি মা বাবার কবরে পৌঁছা যায়। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। একটা তাকবীর দেন তো দেখি, দুইটা হাত জাগান, দুইটা হাত জাগান, সবাই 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 জাগান, লিল্লাহে তাকবীর। জাগান জাগান জাগান, লিল্লাহে তাকবীর।